সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা নতুন বছরের অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া নিয়ে হাজির হলাম। তো আপনারা স্ক্রিনে লক্ষ্য করতেছেন এক কেজিতে ১০০০ পিস এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে বিভিন্ন ধরনের মাছের পোনা, যেমন ভিয়েতনামি শোল মাছের পোনা, ভিয়েতনামি কই মাছের পোনা, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই অথবা সকল ধরনের কাপ জাতীয় মাছের পোনা এবং রঙিন মাছের পোনাও রয়েছে। যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন ও মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথেই থাকবেন অথবা National Fish BD থেকে আপনারা জেনে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই মাছ চাষ করতে চাইলে এবং অধিক মুনাফা আয় করা কিভাবে সম্ভব তা আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে নেবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাদের ধন্যবাদ।